পেঁপের এই নিরামিষ রেসিপিটি করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না। সাদা তেলে পাঁচফোড়ন দিয়ে নুন আর হলুদ দিয়েছি। এবার একটু বড় করে কেটে রাখা পেঁপে আর সেদ্ধ করা আলু দিয়ে দিয়েছি। এবার সব কিছু ঢাকা দিয়ে ভেজে নেব। আলু আর পেঁপেটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে কিছু মশলা যোগ করেছি। এখানে আদা বাটা, একটু হিং, ধনে জিরে গুঁড়ো আর হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি।
এখানে সামান্য হিং, আদা বাটা, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। সেই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। আর আমি যে পাঁচফোড়ন দিয়ে আলু আর পেঁপেটা নুন হলুদ দিয়ে ভাজছিলাম, পেঁপেটা এতে একদম নরম হয়ে গেছে। এখন এই মশলা সহ আমি ঢাকা দিয়ে এটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, একটু গুড় দিয়ে দিলাম। আর আলু পেঁপেটা ভাজার আগে আমি নুনটা আজকে একবারেই দিয়ে দিয়েছি, তাই মনে হয় লাগবে না, পরে লাগলে আবার দেবো। গুড়টা একটু মিশিয়ে নিচ্ছি। গুড়টা দেওয়ার পর আমি এখানে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। পেঁপেটা ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে, এই জলটা দিলাম। জলটা মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে এটা আমি ফুটিয়ে নেব।
এখানে আমি মটর ডালের বেসনের বড়া করে রেখেছি। ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার মটর ডালের বেসনের বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো এবার নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। বড়াগুলো মিশিয়ে ফুটিয়ে নিয়েছি, ঝোল অনেকটা কমে গেছে।
বড়াগুলো নরম হয়ে গেছে, আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এবার পাঁচফোড়ন ভাজাগুলো আমি দিয়ে দিলাম। আজকে আর আমি ঘি দিচ্ছি না, মিশিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন ভাজাগুলোটা মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কোনো ঝোল রাখবো না, একদম শুকনোই হবে এটা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কেউ রেসিপিটি করেন তবে পছন্দ মতো ঝোল রাখতে পারেন।
এভাবে করে দেখতে পারেন, ভালো লাগে।